আজকে আসার সময় ফেসবুকে দেখলাম একজনে লেখছে মুয়াজ্জিনের চাকরির শর্তাবলী, এর মধ্যে লেখছে এক নম্বর শর্ত, এক নম্বর শর্ত লেখছে টাইম মতো আজান দিতে হবে, দুই নম্বর শর্ত লেখছে নামাজের মুসল্লাগুলো পরিষ্কার করে রাখতে হবে, তিন নম্বর লেখছে সপ্তাহের মধ্যে সাত দিন ভালো করে, সপ্তাহের মধ্যে সাত দিন মসজিদ ভালো করে ঝাড়ু দিতে হবে, এর মধ্যে সপ্তাহের মধ্যে তিন দিন, সপ্তাহের মধ্যে দুই দিন মসজিদ ভালো করে ভিজাইয়া ধুইতে হবে। আমি শর্তটা পইরা মনে মনে ভাবছিলাম এই মসজিদের কমিটিটা যে কেডা। ওই ফুতেরে কইলাম হইলে যে মসজিদে ইমাম সাহেব আজান দিব আর তুই প্রত্যেক দিন মসজিদরে দয়া দিবি। বাটফারের গোষ্ঠী ইমাম সাহেবের চার হাজার টাকার বেতন দেনা, পঞ্চাশ হাজার টাকার কাজের লিস্টি দেস, নাফরমানের গোষ্ঠী। তো গজব আইতো না তো কি চাইব? এ গজব আইতো না তো কি আইব? আরে বেটা তুই যদি জানতি একটা মুয়াজ্জিনের সম্মান কত, মুয়াজ্জিনের ভাইয়ের স্যান্ডেল গুলো তোমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিতে, কথা বলেন ঠিক না বেটা? কি বেতন দেয় সাড়ে তিন হাজার, লিস্ট দিছে বিয়াল্লিশটা, আরে বিয়াল্লিশটা জুতা দা ফিটা দেওয়ার দরকার। বেটা যেই বেটা মুয়াজ্জিনগিরি করে সাড়ে তিন হাজার বেতন ভা, হে যদি কালকে থেকে সিএনজি চালা মাসে বিশ হাজার টাকা রুজি করতে পারবো। তা মনে করতেছে ইমাম সাহেবের শরীরটা মাশাআল্লাহ কত সুন্দর, মুয়াজ্জিনের বডিটা কেমন সুন্দর দেখেন না, টাইম টাইম নামাজ পড়ে আজান দেয়, এই জন্য এদের শরীরও ভালো থাকে। এই লোকটা যদি মাটিও কাটে বারো হাজার টাকা বারো হাজার টাকা রুজি করতে পারবো, মাছ মারলো এগারো হাজার টাকা রুজি করতে পারবো। তোমার চার হাজার টাকা লইয়া ভরে কিনলে লেগে জানো নি, তুমি যে হাঞ্জা লাগায় ঘুমাই থাকবা, ফজরে মসজিদ আজানটা বন্ধ থাকবো, একটা গুরু দায়িত্ব নিয়ে সে আজানটা দেয়, নাইলে মসজিদ তালা থাকবো। কথা কন ঠিক না বেঠিক? বেতন দেন চার হাজার টাকা, দমক মারা চল্লিশ হাজার টাকা, মনটা কো জুতাটা বাইরে লম্বা বানাইতাম। বেটা হাত তুলে বল ঠিক কিনা বল? অ্যাকশন অ্যাকশন, সত্তরের বিরুদ্ধে, শিয়াদের বিরুদ্ধে।
শাহজালালের তলোয়ার, শাহজালালের তলোয়ার, নারায়ে তাকবীর, মাসলাকে আলা হযরত তাহেরি হুজুর আপনি এগিয়ে চলুন।
ছাড় নাই, বহুত ছাড় দিছি। হ্যাঁ মনে করে মোল্লা হুজুর আয়সনা তাহিরির সামনে হুজুর কত প্রকার বুঝাই দেব।
নরম পায়া দিকা গেট গেট করে সর্দারি করে মসজিদের ভিতরে। এই মসজিদের ভিতরে জিডি কমিটি হইব, সংসদের মতো শপথ কাইটটা মসজিদে থাকতে হবে। এক নম্বর শর্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব। দুই নম্বর শর্ত সুদখোর প্রমাণিত হইলে মসজিদের কমিটি থেকে বহিষ্কার। তিন নম্বর তিরিশ তিরিশ সদস্য বিশিষ্ট কমিটি হইব, প্রত্যেকদিন একজন করে একজন মসজিদ দইব। কথা কোন ঠিক না বেঠে? কেমন দিলাম? সার নাই, কোন সার নাই। কমিটি কয়জন? হ্যাঁ, বেতনের তালিকা না যায় না ফটো ইয়ানো করে নাকি? কমিটি কয়জন? ওই দেখ বুঝলে গেছে। তোর হইলে সবচেয়ে বড় সমস্যা এই যুবক ফুলান্ডি এক হয়ে গেলে সুদ করে কি মসজিদে সর্দারি করতে পারবে? কষ্ট হইতেছে নাকি আপনারা? এগুলা কি উচিত কথা কিনা বলেন? সংখ্যা কয়জন কমিটি? এক একজন মসজিদ
প্রত্যেকদিন
প্রত্যেকদিন, তাহলে একজনের মাসে কয়দিন?
একদিন।
এইটা একদিন। কেমন দিলাম? একবারে ইচ্ছা মতে ইমাম সাহেব রাখছে আজান দিত, আর মুয়াজ্জিন রাখছে আজান দিত, ইমাম সাহেব নামাজ পড়াইব, তোর হিডও করতো হুন্ডে কি নালাইছ মুয়াজ্জিন রে, কি নালাইছ? হাসরের ময়দানে এই দেখেন কেমন মুয়াজ্জিনের দাম। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় হাজার হাজার মানুষের মাথার উপরে অনেকগুলা নূরের চেহারা চমকাবে। মানুষ জিজ্ঞাসা করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই লক্ষ কোটি মানুষের মাথার উপরে অনেকগুলা নূরের চেহারা চমকাই, এরা কে? আমার নবী বলে, এদেরকে চিনো না, এরা তো ওই মানুষ যারা ফজরের নামাজের টাইমে উঠে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আজান দিত, আর ফজরের নামাজে বলতো আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম।
আল্লাহু আকবার।
ঘুম থেকে নামাজ, এই মানুষগুলা ঘুম ভেঙে দিত, এই মানুষগুলা ডাকে তোদের ঘুম ভাঙতো। যাদের চেহারা নূরে চমকাইতেছে এরা কেউ না, এরা হলো দুনিয়ার জমিনের মুয়াজ্জিনের দল।